অজগর তো ডেঞ্জারাস, কারণ অজগর কিন্তু আসলে নরম মনে করি, নরম না। আমি রাঙ্গামাটিতে শুটিং করছিলাম কক্সবাজারে মরিচাতে, ছবির নামটা ছিল রূপের রানী গানের রাজা। তো ওইখানে গাছে একটা অজগর সাপ আমার ঘাড়ের মধ্যে পড়ে আর কি, এর একটা দৃশ্য ছিল আর কি। তো সেই অজগরটা রাঙ্গামাটি থেকে নিয়ে আসছে সাপড়িয়ারা, ওইটা 2.5 মণ ওজন ছিল অজগরটা, বিশাল লম্বা মোটা, ছবি দেখলে বুঝতে পারবেন আপনারা। তো ওই অজগরটাকে ছাড়ার পরে পুরা চারিদিকে মানে প্লাস্টিকের মোড়া এবং ক্যামেরা বক্স যেখানে পারছে সেখানেই তারা কামড় মারতেছে। মানুষজন ভয়ে সব চলে যাচ্ছে। এখন ক্যামেরাম্যান বলতেছে যে না এটা হবে না, ওর কামড় টামড় দিলে চেহারাটা নষ্ট হয়ে যাবে। পরিচালক বলতেছে কি ড্যানি হবে কিনা, আমি বললাম হবে। কয় না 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 দরকার নেই, বাদ দাও, অন্য দৃশ্য করি, কারণ তোমার চেহারা যদি কামড় দিয়ে কিছু হয়ে যায় তাহলে তো তুমি হিরো হিসাবে কাজ করতে পারবে না। আমি বললাম অসুবিধা নেই ভাই, আপনি করেন। সেখানে সাহস নিয়ে আমি করেছিলাম, বাট অজগর যখন ধরেছিলাম, অজগর কিন্তু মানে এত শক্তি যে পুরো ওর লেজ দিয়ে পুরো বডিটা আমাকে পেঁচিয়ে ফেলছিল, মনে হচ্ছিল যে রড দিয়ে আমাকে পেঁচিয়ে ফেলছে এবং আমার বডিটাকে ভেঙে ফেলতে চাচ্ছিল। আপনি যেহেতু আমি এক্সারসাইজ করে মাস্টারের ছেলে, সে আমাকে অতটা কাবু করতে পারে, বাট ওটাকে আমি কিন্তু এমনভাবে ওটার সাথে যুদ্ধ করেছি, লাস্টে ওইটা সাপটা কিন্তু মারা গেছে। কিন্তু আমি অনেক শক্তি লেগেছিল, আমার কষ্ট হয়েছিল। তো এই অজগর যদি আমাকে এভাবে আঘাত করতো বা কামড় দিত, আমার কিন্তু যে কোনো দুর্ঘটনা ঘটতে পারত।
হাতির সাথে আপনার যুদ্ধের বা লড়াইয়ের গল্পটা কেমন ছিল?
হাতি তো বিশাল প্রাণী জানেন, কারণ বনের রাজা টারজান ছবিতে আমি নদীর পাড়ে পড়েছিলাম, জঙ্গলিরা মেরে ফেলে রেখে গিয়েছিল। তো হাতি আমাকে এসে, হাতি যে তোমার বন্ধু ছিল, হাতি হেঁটে এসে আমার বুকের কাছে পা রেখে সুর দিয়ে পেঁচিয়ে আমাকে এক নদী পার করে নিয়ে গিয়েছিল। তো আমি তো চোখ খুলতে পারিনি, বাট উনি যেভাবে, যে হাতি যেভাবে আমাকে এসে হেঁটে সুর দিয়ে পেঁচাচ্ছিল, মনে হচ্ছিল যে পুরো মাটি ভূমিকম্প হচ্ছে। আর হাতি যদি আমার উপরে পাটা ফেলতো আমি কিন্তু ওখানে মারা যেতাম, অথবা সুর দিয়ে পেঁচে এসে যদি আমাকে থ্রো করতো তাও কিন্তু আমি মারা যেতাম। এরকম ঘটনা কিন্তু আমার হয়েছিল। আমি চলচ্চিত্রকে আজও ভালোবাসি। চলচ্চিত্রের জন্য কোনো কাজ করতে গিয়ে যদি আমার মৃত্যুবরণ হয় তাতে আমার কোনো আপত্তি নেই, আফসোস নেই, কারণ I love film. সেই জন্য আমি কোনো ডামি কখনো ইউজ করিনি। তেমনি ওই বনরাজা টারজানে বাঘকেও আমি এভাবে জাবড়িয়ে ধরেছিলাম, বাঘ কিন্তু আমাকে ক্ষতবিক্ষত করে ফেলেছিল একদম, মানে এদিক ওদিক আঁচড় মেরে। তো সো আমি কোনো অ্যানিমেলকে ভয় পাই না।
আচ্ছা,
আমি আমার চলচ্চিত্রে পাওনাই বেশি, আমার হারানো কিছু নেই। আমি চলচ্চিত্র আমাকে অনেক দিয়েছে আল্লাহর রহমতে, এবং আমি চলচ্চিত্রকে ভালোবাসি। I love my film.
অনেককেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়, কিন্তু জেনি সিডক তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, অনেক সুন্দর সুন্দর ছবি উপহার দেওয়া সত্ত্বেও।
জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা নিয়ে আমি কথা এই জন্য বলবো না, দেশবাসীও জানেন, আপনারাও জানেন যে আসলে জাতীয় চলচ্চিত্রটা পুরস্কারটা কিভাবে দেওয়া হয়। অতএব এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ এটা সবাই জানেন যে কেন জাতীয় চলচ্চিত্রটা কিভাবে সবাইকে দেন। তো অতএব আল্লাহ যদি তকদির রাখে ইনশাল্লাহ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবো একদিন।